বাড়িতে অনেক থাকা সত্ত্বেও ঢাকায় থাকি বলে খাওয়া হয় না বললেই চলে। মগো পাশের বাসার ভাবি মরে দুইটা ডৌয়া দিচ্ছে। মগো বরিশালের বাসায় এটারে ডৌয়া কয়, আপনারা কি কন একটু অবশ্যই জানাইয়ে যাবেন। কার কার অঞ্চলে কি এই ফলটার নাম বলে এটা একটু জানাই যাইবেন। তাই চিন্তা করলাম ডৌয়া দুইটা এমনি খামো না, পাইকে এককাল টসটস হয়ে গেছে, তো একটু মাখাই জায়গায় খামো। এই জন্য চলেন একটু ডৌয়া মাখানি করি, আপনাকে নিয়ে খাই, একলা একলা খামো বুঝছেন। এইটুকু বাইরাইছে দেখেন অনেক পাকা, এই জন্য না সেলতে কষ্ট হয়েছে। হ্যাঁ সেলা তো আর আপনাকে কি দেখামো কন্ত দেখে। আপনারা চাইলে বটির দিয়েও সেলতে পারেন, দা দিয়েও সেলতে পারেন, ছুরি দিয়েও সেলতে পারেন, আবার চাইলে দাঁত দিয়ে কামড়াই কামড়াইও হালাইতে পারেন। আসলে মুই যদি আপনাগুলোকে ভিডিও না করতাম তাই মনে হয় দাঁত দিয়ে কামড়াই কামড়াই হালাইয়ে খাইয়ে থইতাম। এতটা খাচ্চরের মতো কাম করি নাই, আপনাগুলোকে একটু ভিডিও করবো যেহেতু, আর একটু উপস্থাপনের ব্যাপার আছে। উফ মুই যে আলসা বোঝেন, এই যে মনে করেন এই ভালো করে ছিলে টিলে আপনাদের সামনে উপস্থাপন করছে এ অনেক বেশি। আনলন একটুখানি মাখাই জোখাই রেডি করি, পোলাফানের লাগে বোঝেন কথা কওয়া একটু মুশকিলের ব্যাপার। আহা একটু পোড়া মরিচ ফুরি আহে ফট ডইলা লমো বুঝলেন। চুলাটার অবস্থা এককালে খারাপ বোঝেন, আজকে আমার মোছা হয় নাই এখন পর্যন্ত, রান্না বাড়া শেষ হয় নাই তো। তো চিন্তা করলাম এর আগে মা করে মা এ একটা কাম দেখছেন আপনাদের জন্য কত কষ্ট করি। তারপর যদি আপনাকে মন পাইতাম, একটু যদি মনে করেন ভালো করে দেখতেন ভিডিওগুলা, আর যদি একটু সাপোর্ট টাপোর্ট করতেন, হ্যাঁ তো একটুও করবেন না। দুইটা মরিচ লইছিলাম, কিন্তু চিন্তা করলাম একটাই দেই, পোলাফানে খাইবে তো, বেশি দিলে আর খাইতে পারবে না। ও আসলে ডৌয়া ভর্তা বেশি কিছু দেয় না, যেটা মনে করি অনেকদিন পর খামো অবশ্য। লবণ দিয়ে মরিচটা একেবারে চটকাই নিলাম। এখন একটু এটা চটকে একটু হরুরের তেল দিব। আসলে এত মিষ্টি ডোয়া দুইটা আসলে সত্যি খুব মজা ছিল। ভাবি বলছিল ডোয়াগুলো মিষ্টি হইব, আর দেখলেই মনে হয়েছে, কারণ এত সুন্দর লাল টসটস করে আর খুব মিষ্টি ছিল। মানে এই ভিডিও করার ইচ্ছে না থাকলে খালি খেয়ে ফেলানো যাইতো। যাই হোক, মাঝে মাঝে মনে হয় কি জানেন, কি ভিডিও করবো, ভিডিও করারও কোনো কিছু পাই না। আর যেই পরিমাণ আলিশা কিছু রান্ধি না, ওই রকম রান্না করার সুযোগ হয় না, বাচ্চা কাচ্চা নিয়ে যে টুকটুক করে রান্না করব, সুন্দর আয়োজন করে ভিডিও করব, ওগুলাও হয় না। এই জন্য হুম মজা হয়েছে। হ্যাঁ একটু সরিষার তেল দেব। কালকে আমার সয়ামন্ডে কইছিলাম একটু সরিষার তেলের বোতল আনতে, হ্যাঁ না বললে গেছে, দেখছেন এইরকখানি তেল আছে। যাই হোক এর দিয়ে কাজ চলে যাবে আজকের মতো।
মুই আবার সরিষার তেল অত ভালো খেয়েই না, সব কিছুতে অল্প একটুই দিলাম। এই মানুষে ভর্তায় সরিষার তেল খায়, আলু ভর্তায় অমুক সমুক, কিন্তু বিশ্বাস করেন একদমই পছন্দ না। কিন্তু যেহেতু আমনেগো সহ ভর্তাটা খামু, মানে আপনারা একটু দেখবেন, তো চিন্তা করলাম যেহেতু মাখামাখি করব, আপনাদের রুচি অনুযায়ী মাখামাখি করি, আমার রুচি অনুযায়ী না কইরা। যাই হোক, কমপ্লিট হয়ে গেছে। আর খাইতেও কিন্তু বেবেলা টেস্ট হয়েছে। অলরেডি আমি টেস্ট করে ফেলাইছি, আর একটু টেস্ট করি, অনেক মজা। যাই হোক, আপনারা মনে মনে খাইয়ে নেবেন, ঘ্রাণও অর্ধভোজনও আপনারা দেখেই অর্ধভোজন করে ফেলবেন। ভালো থাকবেন সবাই।